হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের বন্ধু RJ সুরজ। হ্যাঁ বন্ধু, আজকে একটা এমন একটি কোড শেয়ার করবো আপনাদেরকে। এই কোডটি আপনাদের খুবই উপকৃত লাগবে, ঠিক আছে? এই কোডটি দিয়ে যে কোনো বন্ধুরা আপনারা কানাতে পারবেন। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট করবো আপনাদের, এই কোডটি অবশ্য কেউ খারাপ কাজে ইউজ করবেন না, জাস্ট বন্ধুদের সাথে ফান করার জন্য এবং মজা করার জন্য ইউজ করতে পারবেন এবং আপনারা নিজেই ইউজ করতে পারেন। তো চলুন বন্ধুরা, এই কোডটি আমি ডায়াল করবো, কোডটি আপনাদেরকে শেয়ার করবো, তার মধ্যে একটা কথা বলে দেবো। আপনার সাথে আছি আমি RJ সুরজ। আর কী করবেন নতুন বন্ধুরা, অবশ্যই RJ surjo tech subscribe করবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করবেন। লাইক করলে কী হবে, আমার ভিডিও বানাতে ভালো লাগে। আর কী করবেন, আপনাদের ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে অবশ্যই ভিডিওটা ভুলবেন না। বন্ধুরা চলুন আমি সরাসরি চলে যাবো কলে, আর আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো এই কোডটা কী। তো চলুন বন্ধুরা, আপনারা ডায়াল করবেন, প্রথমে কী করবেন, স্টারের পর কী করবেন, আপনারা 21 দেবেন। 21 দেওয়ার পর কী করবেন, আবার স্টার ডায়াল করবেন। স্টার ডায়াল পর কী করবেন, 0160। বন্ধুরা, এই কোডটি আপনারা খাতায় লিখে নেন, আমি যেরকম কোডটি লিখছি, তো 0*21*0160#। তো বন্ধুরা, আপনার মোবাইলে যদি দুটো সিম থাকে, তো বন্ধুরা যখন কলিংয়ে যাবেন, দুটো সিমে যে সিমে এই নাম্বারটি অ্যাক্টিভ করতে চাইবেন সেই সিমটা নাম্বার দেবে। তো আমার একটা সিম আছে, তো বন্ধুরা আমি যদি কলিংয়ে দাবাই তো আমার কিন্তু অটোমেটিকলি নিয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, আমি যখন দাবি দিয়েছি, আমার কাছে একটা দেখুন মেসেজ চলে আসবে, আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এই অপশানটি। তো বন্ধুরা এখন কী হবে, আমাকে যেই কল দেবে তাকেই বলবে আমার সিমটা খারাপ হয়ে গেছে। তো আপনারা বন্ধুদের সাথে কীভাবে ফান করতে পারবেন, মজা করতে পারবেন, কীভাবে কানাতে পারবেন, আপনারা বন্ধুর মোবাইলটা হাত দিয়ে কী করবেন, এই কোডটিকে জাস্ট ডায়াল করে দেবেন। এই কোডটিকে ডায়াল করে দিলে বন্ধুরা তার মোবাইলটা যখনই কেউ কল করবে তাকে বলবে যে সিমটা খারাপ হয়ে গেছে, এই সিমটা বাতিল হয়ে গেছে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ কোড। বন্ধুরা এটা যদি ঠিক করতে হয় তো আপনারা কীভাবে কোনো রকমের মোবাইলের সেটিংস দিয়ে এটা ঠিক করতে পারবেন না। এটা ঠিক করতে হলে কী হবে, আমাদেরকে আবার একটা কোড ডায়াল করতে হবে। তো বন্ধুরা কোডটা ডায়াল করতে হবে, সেই কোডটা আমি বলে দিতেছি। আর বন্ধুরা আর একটা কথা বলে দিই, এটা এই কোডটা কী হবে, আপনারা A to Z সিমে A to Z মোবাইলে কাজ করবে, ঠিক আছে? আপনারা A to Z সব জায়গাতে কাজটা করতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এটা কোনো খারাপ কাজে ইউজ করবেন না, কোনো ভালো মানুষের ক্ষতি করবেন না, জাস্ট আপনাদের বন্ধুদের মাঝে ফান করার জন্য, মজা করার জন্য ইউজ করবেন। তাই বন্ধুরা এটা আমাদেরকে ডিঅ্যাক্টিভ করতে হলে কী করতে হবে, আমাদেরকে করতে হবে হাস ডায়াল করতে হবে, #21#। যখনই বন্ধুরা আপনারা এখানে কল করে দেবেন তখনই কিন্তু কী হবে, এটা আনঅ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন বন্ধু, সরাসরি মেসেজ চলে আসবে, এটা আনঅ্যাক্টিভ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধু, এটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। তো আমরা কী করবো, এখানে ওকে দিয়ে দেবো। তো যখন ওকে দিয়ে দেবো, এটা আমার কিন্তু হয়ে গেছে, কাজ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা কী করবেন, অবশ্যই RJ surjo tech subscribe করবেন। সাবস্ক্রাইব না করলে এত ভিডিও মাঝে আমি হারিয়ে যাবো, এরকম আপডেট ভিডিও পাবেন না। তো আশা করি অন্যদিন আরও একটা বিউটিফুল ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।